হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি খুব। তো আজ আমি এই যে দুটো পটল আর এই একটা বেগুন আর এই চারটে আলু দিয়ে একটা পেঁয়াজ দিয়ে মানে তরকারি করব। তো তো বন্ধুরা কি করব খুব চিন্তা করছিলাম, তারপরে দেখছি দুটো পটল আছে, একটা বেগুন আছে। তো আমি একাই খাই, মানে দোকানে থাকি তো একাই খাই, বাড়িতে আলাদা মানে রেখে এসেছি পটল বেশি করে, আর তার থেকে আমি দুটো নিয়ে চলে এসেছি। এসে মানে কি এইটা আমি আর রান্না করব। রোজ তো আর মাছ মাংস খেতে পারি না, সংসারে এখন সংসার চালাবো না কিস্তি দেবো না কি করব। কিস্তি নিয়ে হয়তো তোমরা বলবে কি করেছি, আমি কিস্তি নিয়ে কিন্তু ঘর করে ফেলেছি, ঠিক আছে। দেখো দোকানে কি আছে, এই যে আলুর দম আছে, এটা আলুর দম আছে, এটা পেঁয়াজ কুচোনো আছে, এটা রুটি, এটা মুড়ি আছে, এগুলো বিস্কুট। আর এতেই পেটেতেই আমি রাখি এই যে সব, ঠিক আছে। তো আমার ভাত হচ্ছে, ভাতটা এখন একটু দেখে নিই, তোমাদের শেয়ার করবো কি করে ভাবছি তাই মানে কি। আর বন্ধুরা যে এত কিছু মানে এত কষ্ট করেও আমার কপালে সুখ নেই, কি বলবো, এত কষ্ট করেও কপালে সুখ নেই আমার। কিছু ইয়ে করব, তোমার ক্যামেরাম্যান নেই ধরার, কি বলবো, এখানে রাখছি ওখানে রাখছি করে ফোনটা মানে ভিডিও বানাচ্ছি। তো দেখো আলুর খোলাগুলো আমি এখন ফেলে দিই। লোক নেই, কি করে দোকান চলবে, কি করে দোকান চালাবো, শুধু আলু চা সব ঠিক আছে। নিজেকে তো পেটে খেতে হবে, সেই জন্যে নিজেকে তো পেটে খেতে হবে। নিজের একার তরকারি কতটাই আর আদা রসুন দেবো, এইটুকুনি আদা রসুন। আর রসুনটা ছাড়িয়ে, রসুনটাকে ছাড়িয়ে রাখবি।
তোমাদের আর কি বলবো বন্ধু, কিছু বলার নেই। এত কষ্ট করেও আমার এই ভোর 3টে থেকে উঠে থাকলে এত ঘুম পায়, কি বলবো, এত ঘুম পায় যে কি বলবো তোমাদের। আবার দেখছে, বলছে কাকে বলছে, ভিডিও বানাচ্ছি, বলছে কাকে বলছে, একাই বলছে, খ্যাপা আছে নাকি। তো আমি কাকে আর বলবো, আমার বন্ধুদের ছাড়া কাকে বলতে পারি বলো। তো আমার এইরকম ভাগ্য। ও দেখছে ওর বেশি গরম লাগছে, ওই জন্য এখানে বাইরে আছে। তো স্বামী তো দুদিন কাজে গেল, তাতে নেশা ভর্ত করে, মানে ও কিছু রোজগার করলেই কোথায় দেখবে মানে মদ আছে, গাঁজা আছে, এসব খাবে। মানে সংসারে কি চলবে, কি সংসারে কি খাওয়া দাওয়া হবে সেটাও জানে না। তো বন্ধুরা কি করব, এই যে বসলাম তোমাদেরকে একটু বসতে, সব কিছু নিয়ে ভাতটা হচ্ছে কন্ট্রোলের চাল, তত তাড়াতাড়ি ভাতটা হয়ে যাবে। কন্ট্রোলের চালেই আমাদের চলে যায়, ঠিক আছে। আমাদের চাল কিনতে হয় না, চাল কিনতে হয় না। চাল কিনতে হলে আরো হয়তো মানে একটু কষ্ট হতো। তো এই দোকান থেকে আমি ঘর ফর করেছি, গাড়ি একটা কিনেছি, কুটি গাড়ি তোমাদের দেখিয়েছি। গাড়িটা কিনেছি, গাড়িটা কিস্তিতেই কিনেছিলাম, অনেক কষ্টে শোধ করেছি। ফোনটাও কিস্তিতে কেনা, ফোনটাও কিস্তিতে শোধ করেছি। ঘরে এলজি টিভিও কিনেছি, পায়খানা বাথরুম সবই হয়েছে। ঘরে খালি খাট নেই, আলমারি নেই, এসব কিচ্ছু নেই, খালি জামা কাপড়গুলো সেই ব্যাগে ব্যাগেই রাখতে হয়। তো তোমাদের একদিন দেখাবো আমাদের বাড়ির পরিবেশটা, তো বাড়িতে কি কি আছে না আছে সব দেখাবো যেদিনকে আমি বাড়িতে থাকবো। বাড়িতে তো থাকতেই পাই না, রোজই দোকান চলে আসতে হয়। তো ভাতটা একটু দেখে নিই। তো ভাতটা হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। কন্ট্রোলে চালের একটু তাড়াতাড়ি ভাত হয়ে যাবে। ভাতটা আমি নামিয়ে দেবো। ভাতটা নামিয়ে দিয়ে দিচ্ছি, তখন তরকারিটা বিআই আমার যে মেয়ে বিআই মশাই এসে কিছু কাজ টাজ করে দেয়, আজকে আসেনি এখনো, নাহলে দোকান পাতে গিয়ে এনে দেয় আমার, মানে বিস্কুট, চা বিস্কুট এসব এনে দেয়। তো আজকে এখনো আসলেনি কেন সেটাই আমি ভাবছি, তো এখনো আসেনি। তখনকে ফ্যানটা ঝরিয়ে নেবো। ততক্ষণকে গরম হোক। ফ্যানটা এইখানে ডাস্টবিনটায় ঝরিয়ে দিই, ডাস্টবিনটায় ছড়িয়ে নিলে ভালো মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু রেখে দিলে চাপ সিদ্ধর মতো ভাত হয়ে যাবে, খেতে ভালো লাগে না। তো ওই জন্যে আমি আগে থেকে ঝরিয়ে নিই। কি গরম, গরমকালে একটু সেঁকা লেগে গেলে ফ্যান ঝরানো হয়ে গেল। আমি কড়াইয়ের মধ্যে এবার তেলটা দিয়ে দেবো। অল্প তরকারি একটু তেল দিয়ে দিলাম। খুন্তিটা নিয়ে আসি। দোকানে বাড়িতে খরচা করে করতে দোকানে মাল কিনতে পারছি না, আর দোকানে কিছু খরচাও করতে পারছি না। বাড়িতে মানে কেউ একটু সাহায্য করার মতো কেউ নেই। নিজের স্বামী যখন নেই সাহায্য করার, কে সাহায্য করবে? ছেলে আছে, ছেলে এখন কাজ শিখছে, সেরকম মাইনে টাইনে এখন হয়নি। একটা তেজপাতা দিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে অন্ধকার লাগছে না, ওইটা নিয়ে আলুটা অনেকক্ষণ ধরে ঝরছে, কমিয়ে দিলাম। তেজপাতাটা দিয়ে দিয়েছি। এবার এই বেগুন আলুগুলো দিয়ে দেবো।
আদাটা এটাই করে ছুলে নেবো, আদা ছোলাটাই করে একটু আদা রসুনটা তো অল্প রসুনে ছুলে নিই। আর কে বাটছে শিলে? আমাদের এসব মিক্সি টিক্সি নেই, এইটুকু মশলা বাটার জন্য আবার মিক্সি কি হবে বলো? ওই জন্যে এটাই ইয়ে করে নিই। আমি বাটি না, বাটছে কে, এটাই করে মানে কিনেছি, এটাই করে আদা রসুনটা ছুলে নিই। ভেঙে গেল নাকি? আদা রসুনটা দিয়ে বাটা। জল গেছে।
তো আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার তরকারিটা হয়ে গেলে কিছু ভাত ফাত আমি হয়তো খাবো। তো বন্ধু, তোমাদের কি খাওয়া হয়েছে বলবে তাহলে। আমার এই তরকারি দিয়ে কি তোমরা আর খেতে পারো? তোমরা তো মাছ মাংস সবই খাও, তো আমার <laughs> এটা তো খেতে মন যাবে না তোমাদের, শুধু ভাত। সবাই তো খায় না, অনেকই লোক গরিব থাকে, মানে অনেকেই গরিব থাকে, তাদের এইরকমই মানে খাওয়া হয়। সেরকম আমরাও গরিব, কিন্তু ঘর দেখে মানে সবাই বলে বাবা ঘর করেছিস, ফোন আছে, মোটর সাইকেল আছে, বড় লোক, যে কত কষ্ট করতে হয়েছে তার কোনো ঠিক নেই। তোমাদেরকে আর যে কত কষ্ট করতে হবে তা তোমাদেরকে কি করে বলবো। তো বন্ধুরা দেখো, আমি তো বাইরে মানে ভিডিও করে শেয়ার করতে পারি না, আমি কখন বাইরে বেরোবো? আমি এই মানে দোকান মানে খাঁচায় বন্দি, এই দোকানেই থাকি। মানে দোকানে যত টাইম দিতে পারবো ততটাই মানে লাভ। তো বন্ধুরা চলো এবার রাখি, অনেকটা ওখানে ভিডিও হয়ে গেছে, অনেকক্ষণ বক বক করে ফেলেছি, তো রাখছি। তো দেখো, টাটা।